আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. So আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি because বাচ্চা দুইটা খুব অসুস্থ, বাচ্চা দুইটাকে নিয়ে একটু হসপিটালে যাব। আর সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে জানলার সামনে আসে দেখি যে এত কুয়াশা পড়তেছে যে ঠান্ডায় নাক মুখ পুরো কাল হয়ে যেতেছে। তো আর কি রেডি রুডি হয়ে বাচ্চাদের ঘুম থেকে উঠায় রেডি করে আমি বাচ্চাদের জন্য একটু ব্রেড টোস্ট বানিয়ে নিতেছি, যাতে হসপিটালে তাদের ক্ষুধা লাগলে দিতে পারি। আর যেহেতু অনেক সকাল সকাল আমার বাচ্চারা এত মানে হেভি নাস্তা করবে না, আমি খুব ভালো করেই জানি। তো যেহেতু তারা এত সকাল দিকে এত হেভি নাস্তা করবে না, আমি খুব ভালো করে জানি, তাই তাদের জন্য হালকা পাতলা একটু নাস্তার ব্যবস্থা করছি। এই যে এটা হচ্ছে আমি কালকে ভাজি করছিলাম, স্যাম ফুলকপি আলু আর পরোটা, আর এখানে ডাল ভাজি ছিল, সেগুলো দিয়ে নাস্তা করে মানে একদম পুরো প্রপারলি আমি নাস্তা করে নিছি। আর তাদেরকে হালকা পাতলা খাওয়ানোর চেষ্টা করতেছিলাম, তো তারা খাইছে হালকা পাতলা। আর এখান দিয়ে কিন্তু একদম প্রপারলিভাবে রেডি হয়ে গেছে। আমি ড্রেস ড্রেস চেঞ্জ করে বাচ্চাদের রেডি করছি, নিজে রেডি হয়েছি, আমার হাজব্যান্ডকে উঠায় রেডি করছি। তারপরে সবাই রেডি রুডি হয়ে আমরা মানে হসপিটালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আর এখানে আমার বড় মেয়ে বলতেছিল যে এত সকাল সকাল তাদেরকে উঠে আমি হসপিটালে নিয়ে যাচ্ছি, কারণ সামনে যেহেতু অনেক শীত, তাই আমি এটার মানে কোনো রিস্ক নিতে চাইতেছিলাম না। আর রাস্তার মধ্যে কিন্তু প্রচুর জ্যাম ছিল, মানে আমাদের রাস্তাটা একটু ভাঙা ছিল, যার জন্য সব মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। তো সেখান থেকে কদমতলি আসার পর কদমতলি থেকে আমরা রিক্সা নিছি, রিক্সা দিয়ে আমরা নয়াবাজার যাব। আর বাইরে এত বাতাস, এত ঠান্ডা যে আমার নাক কান দিয়ে ধোঁয়া বেরিতেছিল, মানে আমার কান পুরো তব্দা হয়ে গেছিলো বাতাসের কারণে, মানে এত শীত পড়তেছিল, মানে দেখতে পারতেছেন এই যে নদীর পাড়টা একদম কুয়াশা দিয়ে ভরা। তো কি আর করার, কিছু করার নাই, এই ঠান্ডার মধ্যে যাইতে হবে বাচ্চাদের সুস্থ রাখার জন্য। সেটা চিন্তা করে আমরা নিজেদের ঘুম হারাম করে, মানে আরাম আয়েশ হারাম করে বাচ্চাদের নিয়ে হসপিটালে চলে যেতেছি। আর এইখানে আমরা নয়াবাজার আসার পর শাহবাগ যাব, মানে পিজি হসপিটালের জন্য। আর আমাদের একটা রিক্সাও মানে একটা রিক্সাও যাইতে চাইতেছিল না, আর যেগুলো যাইতে চাইছিল অনেক দাম চাইতেছিল। তো ফাইনালি একটা রিক্সা পাইছি একশো বিশ টাকা দিয়ে, সেটা দিয়ে আমরা যাইতেছি। আর যেহেতু ঠান্ডার ইয়া, মানে ঠান্ডা বাচ্চাদেরকে বাঁচানোর জন্যই কিন্তু আমি পিজি হসপিটালে দৌড় দিচ্ছি। আর পিজি হসপিটালে আসার পরে যে আমার এই জ্যাম দেখে এত ভয় লাগতেছিল, মানে জায়গায় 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 মানুষের ভিড়, এগুলো দেখে আমার ভয় লাগতেছিল প্রচুর। তো অনেকক্ষণ আমার জামাইয়ের জন্য ওয়েট করছিলাম, সে আসার পরে আমরা ওপরে ওঠার জন্য লিফটের সামনে দাঁড়াইছি। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর জানতে পারি যে এটা ডক্টরসদের লিফট, পেশেন্ট বা আদার পিপলসরা অ্যালাউ না। তো কি আর করার, হাঁটতে হাঁটতে আমরা সিঁড়ি দিয়ে সাততলায় চলে আস আটতলায় চলে আসছি। আর আটতলায় আসার পরও এখানে অনেকক্ষণ ওয়েটিংয়ে ছিলাম।
মানে ডক্টরের জন্য। তো এখান দিয়ে আমার ছোট বাচ্চাটার ক্ষুধা লাগছে, ওই যে আমি টোস্ট বানায় নিয়ে আসছিলাম সকালবেলা, সেই টোস্টটা খাইতে দিছি। তো খাওয়া দাওয়া করার পরে আমরা এখানে ডাক্তারের মানে একদম ডাক্তারের সিরিয়ালে দাঁড়াইছি। আর এই যে সিরিয়ালটা দেখতেছেন, মানে এই যে প্রত্যেকটা তলায় তলায়, মানে এই প্রত্যেকটা তলায় তলায় সিরিয়ালগুলো আমরা মানে ফেস করে তারপরে আমরা ডাক্তারের রুমে আসছি, আসতে পারছি। মানে সারাদিন পর, মানে এই সকাল দশটা থেকে আমরা লাইনে দাঁড়াইছি, আসতে ডক্টরের রুমে আসতে আসতে আমাদের প্রায় দুইটা থেকে তিনটা বেজে গেছে। তো এই যে কি আর করার, এখানে ডাক্তারের রুমে আসার পরে জানতে পারছি যে আমরা যে ডাক্তারকে দেখাবো সে ডাক্তার নাই, সে ডাক্তার আসতে আসতে মানে মেবি লেট হবে। তো আবার অনেকক্ষণ পর জানতে পারছি সে আসতে আসতে মানে দুই থেকে তিন দিন লাগবে। তো আমাদের কিছু টেস্ট দিছে, সেগুলো করার জন্য আমরা মানে দুই দিন পর আসবো। তো এখানে আমরা আজকে কি করলাম, মানে এরপরে আমরা কোথায় গেলাম সেটাই আপনাদের দেখাবো। Keep watching the next video, the more them enjoy. That's up today. Thanks for watching.